জিন্স প্যান্ট ড্যামিস রিপিয়ার করার পাশাপাশি যদি সুন্দর একটি ডিজাইন করতে চান তাহলে অবশ্যই আমাদের দেখানো টেকনিকটি ফলো করুন। প্রথমে আমরা ডেমিসের উপর মেসিং কালার একটা সুতা নিয়ে ভালো করে ক্লোজ ক্লোজে দিচ্ছি, যাতে এখান থেকে কোনো প্রকার আঁশ বা আর বড় হয়ে না যায়। দেখুন, এরপরে আমরা একটা মার্ক করে নিলাম ডেমিসের উপর। মার্ক করে সুতা নিয়ে আমরা একটা ডিজাইন করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করতে কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না, আপনি চাইলে ঘরে বসে খুব সহজে কাজটি করতে পারেন। প্রথমে আমরা এক কালার দিয়ে করলাম, তারপর আরও একটি কালার দিয়েছি। এরপরে ফুলের তোড়া যেভাবে বাদ দিয়ে এভাবে একটা গিট দিয়ে দিলাম। এরপরে এখন আমরা ফুল দিয়ে দিচ্ছি। এটা করা একদম সহজ, নিডেলের উপর সুতা পেঁচিয়ে তারপর বসিয়ে দিন, তাহলে হয়ে গেল ফুলের মতো। এরপরে দেখুন আমরা এখন আরও একটি কালার দিয়ে ফুল বসিয়ে দেব। দেখুন আমরা আরও একটি কালার দিয়ে দিচ্ছি যাতে আমাদের ডিজাইনটা অনেকটা ইউনিক এবং সুন্দর হয়। আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপেয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম। আপনারাও চাইলে এই কাজটি করতে পারেন খুব সহজে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে।